সংযুক্ত আরব আমিরাতে ১ ডিসেম্বর থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কে ট্রাক ও ভারী যানবাহনের চলাচলে বিধিনিষেধ আরোপ করা হচ্ছে। বিশেষ করে Sheikh Maktoum bin Rashid road E11 এবং আল রাহা বিচ রোড E10-এ ভারী যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। আল রাউডা রোড E30-এ মোসাফাই শিল্প এলাকার জন্য সকাল ও সন্ধ্যার পিক আওয়ার এ এই বিধিনিষেধ কার্যকর হবে। ভারী যানবাহনগুলোর জন্য বিকল্প রোড ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। Industrial city of Abu Dhabi ব্রিজের মাধ্যমে E30 রোডের পিক আওয়ারের জন্য বিশেষ বিকল্প পথ নির্ধারণ করা হয়েছে, যাতে সাধারণ যানবাহন ও ট্রাকের সংঘর্ষ এবং যানজট এড়ানো যায়। Abu Dhabi Integrated Transport Centre ITC জানিয়েছে, এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল রাস্তার নিরাপত্তা বৃদ্ধি, যানজট কমানো এবং আবুধাবির পরিবহন নেটওয়ার্ককে আরও দক্ষ ও টেকসই করা। তারা ট্রাক চালক ও পরিবহন কোম্পানিগুলোকে সাইনেজ ও নতুন নিয়মে যথাযথভাবে মেনে চলার আহ্বান জানিয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।